আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বাংলা বইয়ের একটি গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে নীল নদ আর পিরামিডের দেশ। হ্যাঁ, ইতিপূর্বে আমি দুইটি গল্প, প্রথমের যে দুইটি গল্প সেটা আমি তোমাদের সাথে আলোচনা করেছি। আমাদের চ্যানেলে সেই ভিডিওগুলো আছে। হম সততার পুরস্কার এবং মিনু গল্পটি আমি পড়িয়ে দিয়েছি এবং প্রশ্নগুলো আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব এই গল্পটি। এটা লিখেছেন কে জানা? এটা লিখেছে হচ্ছে সৈয়দ মুজতবা আলী। ওকে, আচ্ছা, এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটা দেখে কি মনে হচ্ছে? এগুলো হচ্ছে পিরামিড, তাই না? মিশরের পিরামিড। এই পিরামিডের দেশে কি কাহিনী ঘটেছিল সেটাই আমরা আজকে পড়বো। ওকে, আচ্ছা চলো। সন্ধ্যের দিকে জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছালো। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ঘন নীলাকাশ কেমন যেন সূর্যের লাল আর নীল মিলে বেগুনি রং ধারণ করেছে। হ্যাঁ, আচ্ছা, এখানে তোমাদেরকে একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে সন্ধ্যের দিকে যে বন্দরের কথা বললো, সেখানে জাহাজ ভিড়ে, সেই বন্দরটার নাম হচ্ছে সুয়েজ বন্দর। এটা তোমরা অবশ্যই মনে রাখবে। ওকে, আচ্ছা, ভূমধ্য ভূমধ্য সাগর থেকে একশো মাইল পেরিয়ে আসছে মন্দ মধুর ঠান্ডা হাওয়া। হুম, আচ্ছা, সূর্য অস্ত গেল মিশর মরুভূমির পিছনে। সোনালী বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। তার একটা রং ঠিক চেনা, কোন জিনিসের রং সেটা বুঝতে না বুঝতে সে রং বদলে গিয়ে অন্য জিনিসের রং ধরে ফেলে। আচ্ছা, আমরা বন্দর ছেড়ে মরুভূমিতে ঢুকে গিয়েছি। পিছনে তাকিয়ে দেখি শহরের বিজলি বাতি ক্রমেই নিষ্প্রভ হয়ে আসছে। মরুভূমির উপর চন্দ্রলোক, সে এক অদ্ভুত দৃশ্য। সে দৃশ্য বাংলাদেশের সবুজ শ্যামলিমার মাঝখানে দেখা যায় না। সমস্ত ব্যাপারটা কেমন যেন ভুতুড়ে বলে মনে হয়। চলে যাচ্ছে দূর দিগন্তে, অথচ হঠাৎ যেন ঝাপসা আবছায়া পর্দায় ধাক্কা খেয়ে থেমে যায়। আচ্ছা, মাঝে মাঝে আবার হঠাৎ মোটরের দুমাথা উঁচুতে উঠে জ্বলজ্বল দুটি ছোট সবুজ আলো। ওগুলো কি ভূতের চোখ নাকি? শুনেছি ভূতের চোখও চোখই সবুজ রঙের হয় না হয় না। কাছে আসতে দেখি উটের ক্যারাভান, এদেশের ভাষাকে ভাষাতে যাকে বলে কাফেলা। উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়াতে চোখ দুটো সবুজ হয়ে আমাদের চোখে ধরা দিয়েছে। ভয় পেয়ে গিয়েছিল। আর কেউ কেনই বা কেনই পাবো না বলো? মরুভূমি সম্বন্ধে কত গল্প, কত সত্য, কত মিথ্যে পড়েছি ছোটবেলায়। তৃষ্ণায় সেখানে বেদুইন মারা যায়। মৃত্যু থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বেদুইন তার পুত্রের চেয়ে প্রিয়তর উটের গলা কাটে, উটের জমানো জল খায় প্রাণ বাঁচার জন্য।
আচ্ছা, যদি মোটর ভেঙে যায়, যদি কাল সন্ধে অবধি এ রাস্তায় দিয়ে আর কোনো মোটর না আসে, স্পষ্ট দেখতে পেলুম যে এ গাড়ি রওনা হবার পূর্বে পাঁচশো গ্যালন জল সঙ্গে তুলে নেয়নি। তখন কি হবে উপায়? মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি। জাহাজে চড়ার সময় কি কল্পনা করতে পেরেছিলুম যে জাহাজে চড়ার সঙ্গে সঙ্গে আহ ফকটে মরুভূমির ভিতর দিয়ে চলে যাব? আচ্ছা, কতক্ষণ ঘুমিয়েছিলুম মনে নেই। মোটর যখন মোটরের হঠাৎ একটুখানি জোর ঝাঁকুনিতে ঘুম ভাঙলো, তখন দেখি চোখের সামনে সারি সারি আলো। কায়রো পৌঁছে গিয়েছি। শহর তলিতে ঢুকলাম। খোলা জায়গায় দিয়ে সারি সারি আলো দেখা যাচ্ছে। এই শহরতলিতেই কত না রেস্তোরাঁ, কত না ক্যাফে খোলা খদ্দরে খদ্দরে গিস গিস করেছে করছে। রাত তখন এগারোটা। আমি বিস্তর বড় বড় শহর দেখেছি, কায়রোর মতো নিশাচর শহর কোথাও চোখে পড়েনি। কায়রোর রান্নার রান্নার খুশবাইনে রাস্তা মোমো করছে, খুশবাইয়ে রাস্তার মোমো করছে। মাঝে মাঝে নাকে এসে এমন ধাক্কা লাগায় যে মনে হয় যে নেমে পড়ে এখানেই চারটি খেয়ে যাই। অবশ্য রেস্তোরাঁগুলো আমাদের পাড়ার দোকান দোকানের মতো নোংরা। আচ্ছা, সবাই নিকটতম রেস্তোরাঁয় হুড়মুড় করে ঢুকলুম, কারণ সবাই তখন ক্ষুধায় কাতর। তড়িঘড়ি তিনখানি ছোট ছোট টেবিল একজোড় করে চেয়ার সাজিয়ে আমাদের বসবার ব্যবস্থা করা হলো। রান্নাঘর থেকে স্বয়ং বাবুর্চি ছুটে এসে তোয়ালে কাঁধে বারবার ঝুঁকে ঝুঁকে সালাম জানালো। মিশরীয় রান্না ভারতীয় রান্নার মামাতো বোন, অবশ্য ভারতীয় মোগলাই মোগলাই রান্নার। আচ্ছা, বারকোষ হরেক রকম খাবারের নমুনা, বারকোষে হরেক রকম খাবারের নমুনা। তাতে দেখলুম রয়েছে মুরগি আহ মুসল্লম, শিক কাবাব, স্বামী কাবাব আর গোটা পাঁচ ছয় অজানা জিনিস। আমার প্রাণ অবশ্য তখন কাঁদছিল চারটি আতপ চাল, ইচ্ছে ভাজা উচ্ছে ভাজা, সোনা মুগের ডাল, হ্যাঁ, পটল ভাজা আর মাছের ঝোলের জন্য। আর অত শত বলি কেন, শুধু ঝোল ভাতের জন্য। কিন্তু ওসব জিনিস তো আর বাংলাদেশের বাইরে পাওয়া যায় না, কাজেই শখ করে কি লাভ। আচ্ছা, আহারাদি সমাপ্ত করে আমরা ফের পাহাড়ে গায়ে আমরা ফের গাড়িতে উঠলাম। ততক্ষণে আমরা কায়রো শহরের ঠিক মাঝখানে ঢুকে গিয়েছি। গন্ডায় গন্ডায় restaurant, hotel hotel, cinema, dance hall, cabaret, খদ্দরে তামাম শহরটা হ্যাঁ আবজাব করছে। কত জাত বেজাতের লোক। ওই দেখো অতি খানদানি নিগ্রো, ভেড়ার লোমের মতো কোকড়া কালো চুল, লাল লাল পুরু দুখানা ঠোঁট, আহ বোচা নাক, ঝিনুকের মতো দাঁত আর কালো চামড়ার কি অসীম সৌন্দর্য। আমি জানি এরা তেল মাখে না, কিন্তু আহা, ওদের সর্বাঙ্গ দিয়ে যেন তেল ঝরছে।
ওই দেখো সুদানবাসী বাসী, সবাই প্রায় ছ ফুট লম্বা, আর লম্বা আলখাল্লা পড়েছে বলে মনে হয়। দৈর্ঘ্য ছ ফুটের বেশি চেয়েও বেশি। এদের রং বজ্রের মতো। হ্যাঁ, এদের ঠোঁট নিগ্রোদের মতো পুরু নয়, টকটকে লালও নয়। কায়রোতে বৃষ্টি হয় দুইবার, তাও দুই এক ইঞ্চির বেশি নয়। তাই লোকজন সব বসেছে হোটেলের হোটেল কাফের বারান্দায় কিংবা চাতালে। শুনলাম এখানকার বায়োস্কোপও বেশি বায়োস্কোপও বেশিরভাগ হয় আহ খোলামেলাতে। হুম, বায়োস্কোপও হয় বেশিরভাগ বেশিরভাগ হয় খোলামেলাতে। ওকে, আচ্ছা, মোটর গাড়ি বড্ড তাড়াতাড়ি চলে বলে ভালো করে সবকিছু দেখতে পেলুম না, কিন্তু এইবার চোখের সামনে ভেসে উঠলো অতি রমণীয় এক দৃশ্য, নাইল নীল নদ। হ্যাঁ, চাঁদের আলোতে দেখছি নীলের উপর দিয়ে চলেছে মাঝারি মাঝারি ধরনের খোলা মহাজনী মহাজনী নৌকা হাওয়াতে কাত হয়ে তেকোনা পাল পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে দিয়ে ভয় হয়, আর সামান্য একটুখানি জোর হাওয়া বইলেই হয় পালটা এক ঝটকায় চৌচির হয়ে যাবে যাবে নয় নৌকাটা পিছনে ধাক্কা খেয়ে গোটা আড়াই ডিগবাজি খেলে নীলের অতলে তলিয়ে যাবে। আচ্ছা, এই নীল এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয়। এই নীল তার বুকে ধরে সে সে চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দেয়। পিরামিড, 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 চোখের সামনে দাঁড়িয়ে তিনটি পিরামিড। এই তিনটি পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ। যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর অজানা জল্পনা কল্পনা করেছে। দেয়ালে খোদাই এদের লিপি উদ্ধার করে এদের সম্বন্ধে পাকা খবর সংগ্রহ করার চেষ্টা করেছে। মিশরের ভিতরে বাহিরে আরো পিরামিড আছে, কিন্তু গিজে অঞ্চলে যে তিনটি পিরামিডের সামনে আমরা দাঁড়িয়ে সেগুলোই ভুবন বিখ্যাত পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম। হ্যাঁ, প্রায় পাঁচশো ফুট উঁচু বলে প্রায় পাঁচশো ফুট উঁচু বলে না দেখে চট করে পিরামিডের উচ্চতা সম্বন্ধে ধারণা করা যায় না। হুম, এমনকি চোখের সামনে দেখেও চোখের সামনে দেখেও ধারণা করা যায় না এরা ঠিক কতখানি উঁচু। চেপ্টা আকারের একটা বিরাট জিনিস আস্তে আস্তে ক্ষীণ হয়ে আহ পাঁচশো ফুট উঁচু না হয়ে যদি চোঙ্গার মতো একই সাইজ রেখে উঁচু হতো, তবে স্পষ্ট বোঝা যেত পাঁচশো ফুটের উচ্চতা কতখানি উঁচু। বোঝা যায় দূরে চলে গেলে। গিজে এবং কায়রো ছেড়ে বহুদূর চলে যাওয়ার পর হঠাৎ চোখে পড়ে তিনটি পিরামিড, সবকিছু ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে।
তাই বোঝা যায় এই বস্তু তৈরি করতে কেন তেইশ লক্ষ টুকরা পাথরের প্রয়োজন হয়েছিল। টুকরো বলতে একটু কমিয়ে বলা হতো, কারণ এর চার পাঁচশো টুকরো একত্রে করলে একখানা ছোট খাটো ইঞ্জিনের সাইজ এবং ওজন হয়। কিংবা বলতে পারো যে ছ ফুট উঁচু এবং তিন ফুট চওড়া চওড়া করে এ পাথর দিয়ে একটা দেয়াল বানালে সে দেয়ালের লম্বায় আহ ছয়শো পঞ্চাশ মাইল হবে। আচ্ছা, সবচেয়ে বড় পিরামিডটা বানাতে নাকি এক লক্ষ লোকের বিশ বছর লেগেছিল। হ্যাঁ, ফারাওরা সম্রাটরা, ফারাও মানে হচ্ছে সম্রাটরা বিশ্বাস করতেন তাদের শরীর যদি মৃত্যুর পর পচে যায় কিংবা কোনো প্রকারের আঘাত ক্ষত হয় তবে তারা পরলোকে অত্যন্ত জীবন পাবেন না। হ্যাঁ, তাই মৃত্যুর পর দেহকে মমি বানিয়ে সেটাকে এমন একটা শক্ত পিরামিডের ভিতর রাখা হতো যে তার ভিতর ঢুকে কেউ যেন মমিকে ছুঁতে পর্যন্ত না পারে। হুম, নিদ্রিতের চোখে যে রকম পড়ে আমার চোখে ঠিক তেমনি এসে পড়লো পশ্চিম আকাশ থেকে আহ চন্দ্রাস্রোতের রক্তচ্ছটা, হুম, আর পূর্বাকাশ থেকে নব অরুণ অরুণোদয়ের পূর্বাভাস। রাস্তা ক্রমেই শুরু হয়ে আসছে। রাস্তায় দুদিকে দোকানপাট এখনো বন্ধ, দুই একটা কফির দোকান খুলুখুলি খুলুখুলি করছে। ফুটপাতে লোহার চেয়ারের উপর আহ পদ্মাসনে বসে দু চারটি সুদানি দারোয়ান তসবিহ জপছে। খবরের কাগজগুলোর দোকানের সামনে অল্প একটু ভিড়। আহ তরল অন্ধকার সরল আহ তরল অন্ধকার সরল আলোর জন্য ক্রম ক্রমেই জায়গা করে দিচ্ছে। আধো ঘুমে আধো জাগরণে জড়ানো হয়ে সবকিছুই যেন কিছু কিছু দেখা হলো। সবচেয়ে সুন্দর দেখাচ্ছিল মসজিদের মিনারগুলোকে। এদের বহু মিনার দাঁড়িয়ে আছে আল্লাহর নামাজের ঘর মসজিদের উপর। মসজিদে যে নিপুণ মোলায়েম কারুকার্য আছে সেরকম করবার মতো হাত আজকের দিনে কারো নেই। আচ্ছা, প্রকৃতির গড়া নীল আর মানুষের গড়া পিরামিডের পরেই মিশরের মসজিদ ভবন বিখ্যাত এবং সৌন্দর্যে অতুলনীয়। পৃথিবীর বহু আহ সমঝোতার শুধু এই মসজিদগুলোকেই প্রাণ ভরে দেখবার জন্য সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কায়রোতে আসেন। আচ্ছা, এখানে একটা সংক্ষিপ্ত গল্প দেওয়া আছে। হ্যাঁ, এরপরে আমরা দেখব এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে। শব্দার্থগুলো দেখো। নিষ্প্রভ মানে হচ্ছে দীপ্তিহীন বা নিস্তেজ, ভুতুড়ে মানে হচ্ছে ভূত প্রেত সম্পর্কিত রহস্যময়, ক্যারাভান মানে হচ্ছে কাফেলা, বেদুইন মানে হচ্ছে আরবের একটি যাযাবর জাতি, নিষ্কৃতি মানে হচ্ছে নিস্তার, রেহাই মানে হচ্ছে অব্যাহতি। আচ্ছা, ফকটে মানে হচ্ছে কাকতালে, রেস্তোরাঁ মানে হচ্ছে হোটেল বিশেষ, হুড়মুড় মানে হচ্ছে ঠেলাঠেলি করে ঢোকা এবং বের হওয়ার ভাব নির্দেশক, বাকস মানে হচ্ছে কাষ্ঠ নির্মিত কানা উঁচু বড় থালা, গন্ডা মানে হচ্ছে চারটি, কেবারে মানে হচ্ছে নাচ ঘরে, তামাম মানে হচ্ছে সমস্ত, আবজাব মানে হচ্ছে গিজ গিজ, জাত বেজাত মানে হচ্ছে নানা জাতি, খানদানি মানে হচ্ছে বংশ মর্যাদা যুক্ত, হ্যাঁ, আহ আলখাল্লা মানে হচ্ছে লম্বা ঢিলা জামা বিশেষ, আর দৈবাত মানে হচ্ছে সহসা বা হঠাৎ, অতি রমণীয় মানে হচ্ছে খুব সুন্দর, কীর্তিস্তম্ভ মানে হচ্ছে মহৎ অবদান স্মরণে নির্মিত স্রোত, মমি মানে হচ্ছে কৃত্রিম ভাবে সংরক্ষিত মৃতদেহ, চন্দ্রাস্ত মানে হচ্ছে চাঁদের অস্ত যাওয়া, আর অরুণোদয় মানে হচ্ছে সূর্যের উদয়, পূর্বাভাস মানে হচ্ছে ভারী ঘটনার সংকেত। ওকে, তারপরে এখানে কিছু পাঠের উদ্দেশ্য দেওয়া আছে, এখানে পাঠ পরিচিতি দেওয়া আছে, সেটা আমি আর পড়তেছি না। হ্যাঁ, লেখক পরিচিতি দেওয়া আছে, সেটা পড়তেছি না। আমরা চলে যাব একবারে আমাদের অনুশীলনীর প্রশ্নে। তো অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো আমরা একবারে অ্যান্সার শিটে দেখি। দেখো আমি এখানে অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এমসিকিউ প্লাস আবার সৃজনশীল গুলো দেখবো। দেখো প্রথম যে বহু নির্বাচনীটা আছে সেটা হচ্ছে কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়, সেটা হবে মিশর। আর ক্যারাভান শব্দের অর্থ হচ্ছে কাফেলা। তারপরে তিন নম্বরে এখানে দেওয়া দেওয়া আছে এখানে একটা উদ্দীপক, সেটার উত্তর হবে নীল নদের সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য। তারপর উদ্দীপকে বর্ণিত প্রাকৃতিক দৃশ্য মানুষের মনে হয়, এটা হবে এক আর তিন, অর্থাৎ প্রফুল্লতা আনে, আর হবে কি বিনোদনের প্রবণতা জাগায়। চার নাম্বার দেখার পর আমরা যে সৃজনশীলটা দেখবো, এই সৃজনশীলটা ক নাম্বার প্রশ্ন হচ্ছে নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা, উটের চোখগুলো রাতে রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন, এটা আমরা একটু উত্তরগুলো আমরা একটু দেখি। দেখো এই উত্তর নীল নদ আর পিরামিডের দেশ হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা। রাতের বেলা উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়াতে চোখগুলো সবুজ দেখাচ্ছিল। লেখক যখন মোটর দিয়ে রাতে মরুভূমির উপর দিয়ে চলছিল তখন মোটরের হেডলাইটের আলো উটের চোখগুলোর উপর পড়ে, এতে সেগুলো জ্বলজ্বল করে উঠে, তখন সবুজ দেখায়। তারপরে যে প্রশ্ন হচ্ছে গ নাম্বারটা, সেটার হচ্ছে উত্তর এখানে এটা এইভাবে দেওয়া আছে। দেখো তোমরা এখান থেকে এইভাবে ভিডিওটি থামিয়ে তারপর এখান থেকে এখানে দেখতে পারো। ওকে, আর তারপর হচ্ছে ঘ নাম্বারের যে প্রশ্নের উত্তরটা সেটা এই যে এটা, এখান থেকে আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তরটি আমরা হচ্ছে দেখতে পারি, এখান থেকে ঘ নাম্বার আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। ওকে, তারপর আরেকটা সৃজনশীল এখানে দেওয়া আছে, এই যে সৃজনশীলটি, এটা সৃজনশীলের উত্তর হচ্ছে এই সৃজনশীলটা দেখো, এই সৃজনশীলের উত্তর হচ্ছে এইটা। হুম, এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল, এই দুই নম্বর সৃজনশীল এটা হচ্ছে গ। হ্যাঁ, গ নাম্বার আমরা দেখলাম, গ নাম্বারের পর এটা হচ্ছে ঘ নাম্বার, এখান থেকে ঘ নাম্বার, হ্যাঁ ঘ নাম্বার দেখলাম। তারপর এখানে বহু নির্বাচনী আরো অনেকগুলো বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখো, এগুলো আমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য দেওয়া আছে। তো আমি একটু ভিডিওটা আস্তে আস্তে করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখো তোমরা এখান থেকে ভিডিওটা থামিয়ে এগুলো পড়ে নিতে পারো, কারণ এগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। যেমন ধরো সৈয়দ মুজতবা আলী কত সালে জন্মগ্রহণ করেন, উনিশশো চার সালে। আমরা যদি এগুলো দেখি, হ্যাঁ আমরা যদি দেখি আহ এই আর কি সুদানের গায়ের, এই যে সুদানবাসীর গায়ের রং কেমন, ব্রোঞ্জের মতো, আমরা যেটা পড়লাম ব্রোঞ্জের মতো, সরি ব্রোঞ্জের মতো, এটা যে আমরা পড়লাম। তারপরে জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছালো কখন, সন্ধ্যা, এটা আমরা পড়েছি। তো এখানে অনেকগুলো নৈবিত্তিক দেওয়া আছে, এই নৈবিত্তিক গুলো তোমরা আমি ভিডিওটা থামিয়ে সুন্দর করে পড়ে নিতে পারো। ওকে, আচ্ছা, তো আমি আমি জাস্ট এমনিতেই দেখাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে নৈবিত্তিক গুলো। এই যে নৈবিত্তিক গুলো তোমরা এখান থেকে এইভাবে করে দেখে নিতে পারো, আটাত্তরটি নৈবিত্তিক আছে। ওকে, আচ্ছা, যেমন ধরো কে কেবারে শব্দটির অর্থ হচ্ছে নাচ করে, এটা আমরা দেখেছি। পিরামিড কি? পিরামিড হচ্ছে একটা সমাধি স্থান। হ্যাঁ, আবার কোন শহরে বা রাতের বেলায় আলোর পসরা বসে, এটা হচ্ছে কায়রো। পিরামিড কোন শহরে অবস্থিত, এটা হচ্ছে গিজে শহরে। তো এগুলো আমরা অনেকগুলো পড়লাম, পড়ে আমরা এগুলা অ্যান্সার গুলো এখান থেকে দিতে পারবো। ওকে, তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমি তোমাদের এই প্রশ্নের ভিডিও আরেকটি আলাদা করে ভিডিও তৈরি করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। বিশেষ করে তো আমি তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখানোর চেষ্টা করছি, কারণ এটা তোমরা আহ এখন তো আবার গাইড আসেনি, তো গাইডের এখান থেকে তোমরা অ্যান্সার গুলো এখান থেকে মিলিয়ে নিতে পারো। এই যে তোমাদের অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এখান থেকে আহ লিখে নিতে পারো অথবা ভিডিওটি থামিয়ে তোমরা পড়ে নিতে পারো। ওকে, যাতে করে তোমরা এগুলা স্কুলে লিখতে পারবা। ওকে, এই যে আমাদের ঘ নম্বর প্রশ্ন এখান থেকে শেষ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।